এখনকার জীবনে শারীরিক পরিশ্রমের পরিসর অনেক কম, তাই মুটিয়ে যাওয়ার সমস্যায় এখন অনেকেই ভুগছেন। এমনকি যারা শারীরিক পরিশ্রম করেন না কিংবা হাঁটাহাঁটি কম করেন তাদের হৃদরোগের ঝুঁকি কিন্তু বেশি। আরো বিস্তারিত জানতে চাই এবং জানবো একজন বিশেষজ্ঞের মতামত।
আমরা বলে থাকি সিডেন্টারি লাইফস্টাইল। সিডেন্টারি লাইফস্টাইল এটা হৃদরোগের হচ্ছে অন্যতম একটা কারণ। আমরা যারা বসে বসে কাজ করি সারাদিন অফিস আদালতে, যারা সারাদিন বাসায় বসে থেকে আরামায়েশে জীবন কাটাই, আমার হাঁটা চলা নেই, আমার পরিশ্রম নেই, তাদের জন্য কিন্তু হার্টের অসুখগুলো খুব তাড়াতাড়ি এবং খুব অল্প বয়সে চলে আসে। এবং এখান থেকে আরেকটা জিনিস হয়, সেটা হলো ওবেসিটি, অর্থাৎ শারীরিক স্থূলতা। এই শারীরিক স্থূলতা অন্যতম কারণ হলো এই যারা বসে থাকে, বসে বসে অফিস করে বা বাসায় বসে সারাক্ষণ আপনার শুধু খাচ্ছেন, কিন্তু ওনাদের পরিশ্রম নাই, এক্সারসাইজ নাই, তাদের এই ওবেসিটির থেকে হার্ট অ্যাটাক থেকে শুরু করে অন্যান্য অনেকগুলো ডিজিজে কিন্তু উনি আক্রান্ত হবেন এবং সেটা কিন্তু একটা নির্দিষ্ট বয়সের আগেই হয়ে যাবেন। সো যারা বসে বসে সময় কাটান, বসে বসে আপনার পরিশ্রম নেই, এক্সারসাইজ নেই, আমরা বলে থাকি সপ্তাহে অন্তত 5 দিন আধা ঘন্টা করে হাঁটতে হবে এই। এবং আপনি যদি অফিস ওয়ার্ক করেন তাহলে আপনাকে প্রতি আধা ঘন্টা পর পর কিন্তু আপনাকে একটু অফিসের ভিতরে হোক বা বারান্দায় হোক আপনাকে কিন্তু একটু হেঁটে আসতে হবে। না হলে আমাদের বডির কিন্তু যে ফেনোমেনা, এই ফেনোমেনাগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাবে এবং আমার রক্ত জমাট বাঁধার যে টেন্ডেন্সি এটা কিন্তু বেড়ে যাবে। যার ফলে আপনি সিডেন্টারি লাইফস্টাইল, আপনার যদি কাজটা এমন হয়েও থাকে যে আপনি অফিসে কাজ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে আপনার আধা ঘন্টা পর পর আপনি চেয়ার থেকে উঠবেন, একটু হেঁটে আসবেন, বা 2 মিনিটের জন্য হোক 10 মিনিটের জন্য হোক আপনার সময় সুযোগ হিসেবে আপনি চেয়ার থেকে অন্তত উঠতে হবে, অথবা যারা বাসায় থাকেন তাদেরকে এক্সারসাইজ করতে হবে। কিন্তু আপনি সেটা যদি না করেন তাহলে আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি এবং এখান থেকে আপনার উচ্চ রক্তচাপ হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে বা রক্তনালীতে ব্লক থেকে অন্যান্য জটিলতাগুলো হতে পারে।